হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, hope you are all well. কিছুদিন আগে আমি দুপুরে ভুনা খিচুড়ি আর ইলিশের দো পেঁয়াজের রেসিপিটা তৈরি করেছিলাম, সেটা আমি এখন আপনাদের সবার সাথে শেয়ার করছি। So let's get into the video. প্রথমেই আমি ইলিশের দো পেঁয়াজা তৈরি করার জন্য প্যানের মধ্যে কিছুটা তেল গরম করে আগে থেকে হলুদ এবং লবণ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার সবগুলো ইলিশ দেওয়া হয়ে গেলে এখন আমি ইলিশের দো পেঁয়াজা তৈরি করার জন্য একটা মশলা তৈরি করব। সেই মশলার জন্য আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ আদা এবং রসুন বাটা আর এক প্যাকেট টমেটো সস দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমার মাছের এক পিঠ হয়ে গিয়ে আমি মাছগুলো সুন্দরভাবে উল্টে দিব। মাছগুলো উল্টানো হয়ে গেলে আমি আমার মশলার মধ্যে একটুখানি পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি পাঁচ মিনিটের জন্য মশলাগুলোকে রেস্টে রেখে দেব। এর মধ্যে আমার মাছগুলো এপিট ওপিট করে সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আমি একদম কড়কড়ে করে ভাজিনি, জাস্ট এপিট ওপিট লালচে করে ভেজে নিয়েছি। ব্যাস, মাছগুলো আমি তুলে নিলাম। মাছগুলো তুলে নেওয়ার পর সেই মাছ ভাজার তেলেই আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি সুন্দরভাবে একটু নরম করে গোল্ডেন ব্রাউন করে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন এই পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আমার আগে থেকে রেডি করে রাখা সেই মশলার গ্রেভিটা। মশলাটা দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলার কাঁচা স্মেলটা চলে যায় এবং সুন্দরভাবে কষতে পারে। এর মধ্যে আমি একটু লবণও অ্যাড করে দিয়েছি। যখন আমার মশলাটা সুন্দরভাবে কষে উঠবে তখন আমি এর মধ্যে মাছের ভেজে রাখা পিসগুলো অ্যাড করে দিব। মাছের পিসগুলো আমি মশলার সাথে একটু এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। মাছের পিসগুলো যখন আমার সুন্দরভাবে মশলার সাথে একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিব যাতে মশলাগুলো ভালোভাবে মাছের ভিতরে ঢুকতে পারে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি। এখন আমি আমার ছোট্ট একটা বিড়াল, ওকে আমি দেখতে গিয়েছি, ও আমার ওড়নার উপর ঘুমিয়েছিল। আমি আবার আমার মাছের রেসিপিতে চলে আসছি। আমার মাছটা অনেকটাই হয়ে গিয়েছে, তেলটাও একদম উপরে উঠে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে আমার মাছ রান্নাটা কমপ্লিট করছি। মাছ রান্না কমপ্লিট হলে আমি এখন ডিরেক্টলি চলে যাব আমার খিচুড়ি রান্নার রেসিপিতে।
খিচুড়ি রান্না করার জন্য প্রথমেই আমি একটা পাতিল বসিয়ে দিব। এর মধ্যে আমি অ্যাড করে দিব তেল। তেলটা আমি একদম বেশি পরিমাণে দেইনি, লিমিট মতো দিয়েছি। এর মধ্যে আমি এখন গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এর জন্য আমি এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে এর সাথে অ্যাড করে দিব এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে মশলাগুলো এবং পেঁয়াজগুলো ভালোভাবে আমি একটু নরম করে ভেজে নেব। একদম গোল্ডেন ব্রাউন কালার করব না, হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এর মধ্যে আমি এখন অ্যাড করে দিব আদা বাটা এবং রসুন বাটা। এরপর আমি গুঁড়া মশলা হিসেবে এখানে অ্যাড করছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে একটু ভেজে নেব, যাতে মশলার কোনো কাঁচা স্মেলটা খিচুড়ি থেকে না আসে। এরপর আমি এখানে একটু পানি অ্যাড করে দিচ্ছি মশলাটা আর একটু ভালোভাবে কষানোর জন্য। পানি অ্যাড করে দিয়ে আমি এখন এখানে অ্যাড করব লবণ। আমি এখানে প্রথমে এক চা চামচের মতো দিয়েছি, এরপরে সামান্য একটু দিয়েছি। দেওয়ার পর আমি এখানে আগে থেকে ভিজিয়ে রাখা, ধুয়ে ভিজিয়ে রাখা চাল এবং ডাল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুই পা দুই কাপ চাল এবং এক কাপ ডাল ইউজ করেছি। এখন আমি ফুটন্ত গরম পানি এর মধ্যে অ্যাড করে আমি এখন দমে দিচ্ছি। যখন বলক চলে আসবে তখন আমি ঢাকনাটা দিয়ে দমে দিব। দমে দেওয়ার পর আমি এখন আমার আরেকটা ছোট্ট বেবিকে দেখতে যাচ্ছিলাম। ওকে আমরা একদিন হয়েছে পেয়েছি, এরপর আমি আবার ওকে অ্যাডপ্ট দিয়ে দিয়েছি। এরপর আমি আমার খিচুড়ি রান্নার রেসিপিতে চলে আসলাম। আমার খিচুড়িটা অলরেডি অনেকটাই হয়ে গিয়েছে, আমি একটু চেক করে নিয়েছি, হাফ হয়েছিল। আমি আরও পাঁচ মিনিট দমে দিলাম। পাঁচ মিনিট পর উল্টে দেখলাম যে প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। আমি এখন খিচুড়ির মধ্যে বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিয়ে আমি পাঁচ মিনিট দমে রাখবো, এর মধ্যে আমি একবারও খুলবো না। ব্যাস, আমার খিচুড়ি রান্নার রেসিপিটা একদম রেডি। সো আল্লাহ হাফেজ সবাইকে, and stay tune to the next video.